দেবিদ্বার উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্তৃক অপমান করার বিরুদ্ধে, অপপ্রচার চালানোর বিরুদ্ধে, ষড়যন্ত্র করার বিরুদ্ধে আজকে এই প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিলের সম্মানিত সভাপতি উপস্থিত সর্বস্তরের জনগণ, দেবিদ্বারের জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ যারা হয়েছিল দেবিদ্বারে, তাদের পরিবাররা যারা আমার সামনে দাঁড়িয়ে আছে, পাশাপাশি আমার মিডিয়া ভাইরা, মুরব্বিয়ান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত 7-8 মাস আগে আমাদেরকে সতর্ক করে দিয়েছিল, একটি অদৃশ্য শক্তির সাথে আমাদেরকে যুদ্ধ এবং লড়াই করতে হবে। আমরা হতে পারে তার সেই গভীরতা আমরা তখন বুঝিনি, কিন্তু এখন সেই দৃশ্য আমরা দৃশ্যমানভাবে দেখতে পাচ্ছি। একটি কুচক্রী মহল, যেখানে কিছু বামপন্থী ইসলামী দল রয়েছে, তার সাথে একটি নবগঠিত শিশু দল রয়েছে, তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে, মিথ্যাচার চালাচ্ছে। বিএনপি তথা তারেক রহমান সাহেবকে খারাপ ভাষায় তার ব্যাপারে কথা বলে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবির উপরে পাড়া দিয়ে আমাদেরকে অসম্মান করছে এবং বাংলাদেশের স্বাধীনতার চেতনার সাথে বেইমানি করছে, 24-এর অভ্যুত্থানের সাথে বেইমানি করছে, ষড়যন্ত্র করে যাচ্ছে।